আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি আলহামদুলিল্লাহ আমি এই ভিডিওটা কোনো অবস্থাতেই করতাম না করতে আসলে বাধ্য হয়েছি আমার ফেসবুকের ম্যাসেঞ্জার পেজের ম্যাসেঞ্জার হোয়াটসঅ্যাপ যারা জানেন ইভেন আমার ফোনে সেল ফোনে অনেকে হচ্ছে খুব কয়েক ঘন্টা থেকে খুব বেশিক্ষণ যে তা বলা যাবে না বিকেল থেকে হয়তো আমাকে বেশ পেইন দিচ্ছে তো এই পেইনটা আসলে ওনারা দিবে কারণ ওনারা তো আসলে সঠিক সোর্স থেকে জানতে চায় আসলে ঘটনাটা কি তো আমি বিরক্ত হলেও কিছু করার নেই কারণ হচ্ছে দর্শকরা জানতে চাইবে যে আসলে ঘটনাটা কি কিছু স্ক্রিনশট দিচ্ছে কিছু স্ক্রিনশট দিচ্ছে যেখানে হচ্ছে ওনারা বলতে চাচ্ছে যে ভাইয়া এই ছবিটা দেখেন তো আফরান কিনা আফরান না কি তাণ্ডবে আছে তো আমি আসলে তাণ্ডবের অনেক কিছু জেনেও জানি না সত্যি কথা জেনেও জানি না তো আমি আসি কি না সেটাও জানি না তো ওইটা দেখার পর না আমি চব্বিশ সেকেন্ডের মাথায় আমি ওই ফুটেজটা বারবার দেখছি বারবার দেখছি আমি এমনি নর্মালি কয়েকশো বার দেখছি তারপরও কিছু লোকজন এমন এমন লোকজন আমাকে দিছে আমি ওদের আসলে কোনো অ্যান্সার দিতে পারতেছি না কারণ আমি তো আসলে শ্যুটিংয়ের সাথে ইনভলভ না তাণ্ডবের কোথায় কি হচ্ছে তো পরে আমি ওটা দেখার চেষ্টা করছি অনেকবার চেষ্টা করছি দেখার পর দেখলাম যে একটা লোক নামতেছে গুলি করতেছে তো দেখা আমি হচ্ছে দেখলাম দেখার পরে এটা আমি একটু পরে বলি দেখে আমি কি মনে করলাম এটা পরে বলতেছি এর আগে বলি এখানে কিছু ক্যারেক্টার রিভিল হয়েছে কিন্তু আপনারা কেউ বুঝতে পারছেন কিনা যায় না আমি একটা ক্যারেক্টার তো একদম সরাসরি দেখাই গেছে দুইটা ক্যারেক্টার দেখা গেছে একদম চিনছেন আপনারা একটা হলো যে মেয়ে ক্যারেক্টারটা আমাদের রজি ভাবি সেলিম ভাইয়ের ওয়াইফ রজি সিদ্দিকী স্বর্নদন্ড একজন আর্টিস্ট আরেকটা ক্যারেক্টার ডাক্তার রেজাজ ছোট পর্দার বিশেষ করে হুমায়ুন আহমেদের কাজে উনি থাকতেন বেশি ডাক্তার রেজাজ এবং রোজিবাবির একটা স্পষ্ট দুই দেখা গেছে আপনারা দেখছেন আচ্ছা আসেন তিন নম্বর আরেকটা ক্যারেক্টার দেখা গেছে আপনারা বুঝেন নাই আমি আপনাদের বলতে চাই না সেটা হলো জয়াপাকে যখন জয়াপা যখন তাক করে তখন সাকিব ভাইয়ের ঘাড়ে একটা ক্যারেক্টার থেকে ব্লার করে দিছে ওইটা আমি চিনছি আপনার চিনছেন কিনা যাই না আরও একটা ক্যারেক্টার চিনছি সেটা হচ্ছে ওই দাঁড়ায় আছে যে একটা ক্যারেক্টার উঁচা লম্ব করে একটা ব্যক্তি ওনাকে আমি চিনছি কিন্তু আমি আপনাদের সাথে রিভিল করতে চাই না আরও একটা ক্যারেক্টার চিনছি এই যে ওই যে সুরঙ্গ দিয়ে উপরে গেল মানে উপরে উঠে গেল যে একটা গ্রুপ নিয়ে পিছনে স্যান্ডু গেঞ্জির একটা লোক আছে ওই ক্যারেক্টারটাকেও চিনছি তাতে আমি কয়েকটা ক্যারেক্টার চিনলাম রোজিভাবিরা তো একদম মানে ফেস দেখাই দিছে ডাক্তার রেজাসকে ফেস দেখাইছে সাকিব ভাইয়ের ঘাড়ে যে জয়াশানের সামনে যেটা ওইটা ফেস দেখায়নি বাট আমি চিনছি লম্বা করে একটা লোক দাঁড়া ছিল ওইটাও চিনছি আবার একটা লোক ওই যে উপরে যাইতেছে একটা গ্রুপ নিয়ে ও ওনাকেও চিনছি তো ধরা যায় পাঁচ ছটা ক্যারেক্টার একদম নিশ্চিতভাবে চিনছি আপনারা হয়তো একটা দুটা চিনছেন এখন আসেন ওই জায়গায় ওই ক্যারেক্টারটা কি ওই যে যেটাকে আফরানিসও বলা হচ্ছে আমি অনেক ভাবলাম ভেবে টেবে দেখলাম যে নিশো যদি থেকে থাকে এত নর্মাল ভাবে উপস্থাপন তো নিশোকে করতে পারে না এত নর্মাল ভাবে করতে পারে না এখন আমি জানি না পরিচালকের ভিতরে কি আছে তবে আমি আপনার ওই যে একটা ঘটনা শুনছিলেন না আমি ওই দিন ছিলাম আলফাইতে আমি নিশোকে ঢুকতে দেখছি কিন্তু ভাইয়ার সাথে কথা বলতে দেখি না নিশো ঢুকার দশ মিনিট পর ভাইয়া বের হয়েছে আমিও ভাইয়ের সাথে বের হয়েছি নিচে শুটিং ছিল ওই অনেকে বলতে যাচ্ছে না যে নিশো ঢুকলে ভাইয়া বের হয়ে গেছে না ভাইয়ার নিচে কাজ ছিল বনানি ওই যে একটা ক্লিপ ভাইরাল হচ্ছে না ওই দিন আমি ভাইয়ার সাথে মিনিমাম তিন চার ঘন্টা ছিলাম মানে শ্যুটিংয়ে তো ওই দিন নিশো ঢোকার দশ মিনিট পরে ভাইয়া বের হয়েছে আমিও বেরিয়েছি সেখানে রাফি বের ছিল আমরা তিনজনে লিফ্টে ছিলাম লিফট থেকে নেমে নিচে শুটিং হয়েছিলো কিন্তু ওই ওই দিন ভায়ার সাথে নিশোর সাথে কথা হয়েছে কিনা আমি জানি না কারণ নিশো ঢোকার দশ মিনিট পরে ভাইয়া বের হয়েছে সাথে আমিও বেরোয় তো এখন নিশু এই সিনেমা আছে কিনা আমি আদৌ জানি না একটা সত্যি কথা বাট আমার কাছে কেন জানি মনে হয় ওইটা নিশো না যে স্টিল পিকটা মানে যে পিকটা স্ক্রিন আকারে আমাকে সবাই দিচ্ছেন এইটা আমি হয়তো আমি কনফিউজ এটা আমি আমার মনে হয় না এত সিম্পলভাবে আপনার নিশুকে যদি থেকেও থাকে এই সিনেমায় তাণ্ডবে এত সিম্পলভাবে রাফি ভাই ওনাকে ইউজ করবে আমার এটা মনে হয় না আমার এটা মনে হয় না আমি আমি আসলে কনফিউজ আমি আসলে জানি না যে এত সিম্পল ভাবে আফরান ইস্যুকে ব্যবহার হবে কিনা উনি আছে কিনা তবে আমার কাছে যদি আপনি যদি বলেন যে এটা আসলে আফরান ইস্যু আপনার মনে হয় আমি বলব না 99% না 1% হ্যাঁ ঠিক আছে তো অনেক অনেকে অনেকের অনেক ক্যামিওর কথা বলতেছেন যেখানে শরীফুল রাজ আছে তারপরে ওই যে লম্বা ছেলেটা রোশন আছে তারপরে হচ্ছে সিয়াম আছে আমিন খান আছে রুবেল ভাই আছে ফারহান আছে নিশো আছে কেন জানি মনে হয় এদের কেউই নাই কেন জানি মনে হয় এদের একটি লোকও এই সিনেমা নাই তারপরে রাফি ভাইয়ের ব্যাপার তো আলাদা কারণ উনি সব কিছু গোপন রাখতে পছন্দ করে উনি সব কিছু অন্য লেভেলের খেলা খেলে আপনার টিজারটা দেখছেন আমি আমার কেরিয়ারে এই টাইপের টিজার খুব কম দেখছি মানে এত ফ্যান্টাস্টিক একটা ইয়া টিজার বিশ্বাস করেন আমি মন থেকে দিল থেকে কলিজা থেকে চাই সিনেমাটা থামাকা যাক আপনারা সবাই মেহদ হাসান হৃদয়কে প্রতিদ্বন্দ্বী বানাইতে চান না মেহেদ হাসান হৃদয়ও চায় এই সিনেমাটা ধামাকা যাক মানে জাস্ট কতক্ষণ অল্প সময়ের ব্যবধানে উনি শেয়ার দিয়ে দিচ্ছে কিন্তু মেদিয়াসানিটা এটা টিচার ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম